এই শীতের সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খাওয়ার জন্য এমন একটা রেসিপি থাকলে, নতুন পদ্ধতিতে ইউনিক একটা রেসিপি যাকে বলে, ভীষণ মজার হয় খেতে আর একদম সিম্পল আর সহজভাবে বানিয়েছি। ছোটরাও কিন্তু খুব পছন্দ করবে। ভাঙাটা দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট আর খাস্তা হয়েছে। এমন খাস্তা হলে যে কোনো রেসিপির ক্ষেত্রে খেতে কিন্তু দারুণ লাগে। আর সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় অসাধারণ একটা রেসিপি। হঠাৎ করে অতিথি এলেও কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, যেটা ছোট্ট থেকে একদম বড় সকলে পছন্দ করবে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে একটু পরিমাণে তেল দিয়ে নিলাম, সরিষার তেল দিয়েছি। আর তারপরে একটা ছোট সাইজের আলু অল্প করে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। আপনার হাতের কাছে যে কোনো সবজি থাকলে সেগুলো দিয়ে নিতে পারেন বা শুধু আলু দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, সেটাও কুচি করে সবকিছু একসঙ্গে দিয়ে কিছুক্ষণের জন্য একদম লো আঁচে ঢাকনা চাপা দিয়ে ঢেকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে লবণ দিয়েছিলাম, ওই জন্য খুব কম সময় কিন্তু সফট হয়ে আসবে। তারপরে একটু যখন হাফ সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি কিন্তু একটু গ্রেট করে রাখা আদা আর এখানে রসুন গ্রেট করে নিয়েছি। চাইলে কিন্তু বাটা দিতে পারেন, হাতের কাছে বাটা ছিল না, ওই জন্য গ্রেট করতে সময় লেগেছে, ওই জন্য পরের দিকে দিয়ে নিলাম। তবে অবশ্যই কিন্তু এটা ভাজা ভাজা করে নিয়েছি। এখানে হাফ কাপেরও কম একটু জল দিয়েছি সামান্য পরিমাণে, দিয়ে সেটাও কিছুক্ষণের জন্য মিশিয়ে নিলাম। তারপরে দিচ্ছি জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা কিন্তু ব্যালেন্সটা আপনার পছন্দ অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে হবে, যেহেতু ছোটরা খাবে একটু কম করে রেখেছি। সব কিছু ভাজা ভাজা করে মিশিয়ে এখন নামিয়ে রেখেছি। এদিকে আমি আটা নিয়েছি এক বাটি পরিমাণ, একটু গোলমরিচের সরি জোয়ান দিয়েছি আর লবণ দিচ্ছি, সাদা তেল, সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটু ময়াম দিয়ে নিলাম। এখানে জোয়ানের পরিবর্তে বলে ফেলেছিলাম, তো জোয়ান দিয়েছি, অবশ্যই জোয়ানটা দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা নেই। তারপরে কিন্তু আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে মেখে রেখে দিচ্ছি। এই ডোটা কিন্তু এই পুর বানানোর আগেও বানাতে পারেন, তবে আমি আগের দিকে পুরটা বানিয়ে নিয়ে পুরটা ঠান্ডা হতে থাক ততক্ষণ আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। একটু টাইট do তৈরি করেছি। এই এমনভাবে ডো বানালে ডোটা উপর থেকে খাস্তা হয়, মানে রেসিপিটা খেতে ভালো লাগে। এই যে রোলটা, মিনি রোলটা খেতে ভালো লাগে। আর চায়ের সঙ্গে একবার হলেও ট্রাই করবেন। সকলে যদি না পছন্দ করে কি করবেন, ছোটদের স্কুল টিফিনেও দিতে পারেন। ওরা তো বাইরে থেকে কত ভাজা পোড়া খায়, তবে এভাবে দিলে ওরা ভীষণ তৃপ্তি করে খাবে। আমি ডোটা কিছুক্ষণের জন্য 2 মিনিটের মতো একটু রেস্টে রেখেছিলাম। ডোটা একটু সফট হয়ে গেছে। তারপরে কিন্তু ঢাকনা খুলে আবারও ডোটা একটু মতে নিয়েছি। তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর একটু ডোটা রেস্টে রাখলে কিন্তু সফট হয়ে যায়, যেহেতু টাইট করে ডোটা বানানো। এখন আবার একটু তেল দিয়ে নিচ্ছি হাতে, একটা বোর্ডের ওপরে নিয়ে একটু গোল করে নিলাম। তারপরে দিয়ে এভাবে বেলে নেব।
এই রুটি পরোটার ক্ষেত্রে যে কোনো রুটি পরোটা একটু রেস্টে রাখলে না ভালো হয়, বেশ সফট হয় আর এই ডোটা পারফেক্ট হয়। একটু বেলে বেলে মানে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। খুব কম সময়ে যেহেতু বানানো যায়, ওই জন্য একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো বানানো যাবে, তো ওই জন্যই বড় সাইজ করে একটা রুটি বানিয়ে নিলাম। এই রুটিটা এখন কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটা নয়, মিডিয়াম সাইজের রুটিটা বানিয়ে নিয়েছি। এখন এইভাবে কেটে নিচ্ছি। একটাতে দেখুন আমি চারটে বানিয়ে নিতে পারবো, তাহলে তিনটেই বানালে আপনি অনেকগুলো তৈরি করে নিতে পারবেন 3 থেকে 4টের মধ্যে। তো আমি সবগুলোই 2 টেবিল চামচ করে পুর দিয়ে নিলাম। আর পুরটা দেওয়ার পরে এইভাবে একটু চেপে নিচ্ছি। তবে এখানে কিন্তু জল বা আটা ময়দা গোলাও ব্যবহার করতে পারেন, শুধু চেপে দিলেও কিন্তু ভালোভাবে চিপকে যাচ্ছে। ঠিক এইভাবে দেখানো ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আমি এইভাবে রোল করে নিচ্ছি। এই রোলটাও কিন্তু বানানো একেবারে সহজ, সিম্পল, আর খেতে কিন্তু দারুণ আর খুব সহজভাবে যেটা বানানো যায়। আমরা সহজ কাজটাই পছন্দ করি। আমি আবার একটা ভেজ রোলটা দেখিয়ে নিচ্ছি যে কিভাবে বানাচ্ছি। দেখুন এইভাবে দিয়ে প্রথমে চেপে নিচ্ছি। এবার ভালোভাবে না মুড়ে নিলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার পরে খুলে যাবে। তারপরে আবার একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিলেই কিন্তু ভালোভাবে চিপকে যাচ্ছে। তো সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন অল্প একটু ডোয়ের মধ্যে কতগুলো আমি তৈরি করে নিয়েছি। তবে এখানে কিন্তু এখনো ময়দার ডো আছে, এই ডোতে কিন্তু আমি নিমকি বা কিছু তৈরি করে নিতে পারবো। আমি এক প্লেট তৈরি করেছি। একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। হালকা কুসুম গরম তেলের মধ্যে এটা দিলে বেশি ভালো হয়, পারফেক্ট হয়। তো কুসুম গরম তেলের মধ্যে কিন্তু সবগুলো কিছুটা পরিমাণ, যতটা পরিমাণ ধরবে ততটা পরিমাণে রোল দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে তারপর মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে। একদম লোয়ে রেখে কালার করে লাল লাল করে নিজের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে হবে। তো ভিডিও ভাজতে ভাজতে ততক্ষণে আপনাদের সঙ্গে বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল অপশনটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে এমন সহজ রেসিপি নোটিফিকেশন। এর মধ্যে পুচকে একটা ছোট্ট রুটি বেলেছিল, সেটাও বললো যে তেলের মধ্যে ভাজতে হবে, ওই জন্য তেলের মধ্যে দিয়ে আবার দেখাচ্ছিলাম। বারবার এসে দেখছিল যে ও রুটিটা ভাজছি কিনা। তবে রুটিটাও ভেজে কিন্তু একদম নিমকির মতো হয়েছিল। তো সবগুলো আমি ভেজে তুলে নিচ্ছি, আর বাকিগুলো সেমভাবে আমি কিন্তু একটা একটা করে দিয়ে নিচ্ছি। এই যে রুটিটা বারবার খুঁজতে আসছে কিন্তু সাইডে যে রুটিটা ভেজেছি কিনা, তো রুটিটা ভেজে একদম নিমকি হয়ে গেছে। এখন বাকিগুলো সবগুলো দিয়ে আমি কালার করে ঠিক সেম প্রসেসে ভেজে তুলে নিয়েছি। এটা কিন্তু গরম গরমের ঘ্রাণটাও অসাধারণ লাগছিল আর একদম ক্রিস্পি, দেখেই বুঝতে পারছেন। আবার কিন্তু খাস্তা, অসম্ভব একটা কম্বিনেশনের। এটা কিন্তু চায়ের সঙ্গে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। হঠাৎ অতিথি এলে চায়ের সঙ্গে কি দেবেন ভাবছেন, তো এই রেসিপিটা রাখতে পারেন। আর ছোটদের স্কুল টিফিনেও দিতে পারেন। আবার সন্ধ্যাবেলা তো চায়ের আড্ডায় অসাধারণ হবে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে।